এন যারা বইছুন আপনারা আসলে ফেসাই কি করুন একটু কইবেন?
ফার্মিং বলতে পারেন, এভিয়ান বলতে পারেন, মুরগি, পাখি, কবুতর, এটা শখ আছে।
সবারই
না, ময়ূরও পালে অনেকে,
জি জি, সবাই।
ময়ূরও পালে।
ফিজেন্ট, ময়ূর, হ্যাঁ, তারপর ব্রাহ্মা, সিল্কি, হ্যাঁ, তারপরে এই যে মালয়েশিয়ান সরষের মা,
হুম, আচ্ছা,
পরিষ্কার বিভিন্ন প্রজাতির ফ্যান্সি আইটেমের মুরগি,
মানে মানে আর কি আমেরিকান ওয়াইন্ডট, হ্যাঁ, ফ্রিজেল কোচিন, এটার কোনো অভাব নাই। যা কেন শখ, মানে শখে যা পালে মানুষ।
বাহ।
হ্যাঁ, হরিণ পালে, হ্যাঁ, এই যে আছে, এই যে এই যে এ পালে হরিণ পালে দুইটা,
ময়ূর, ময়না,
কে
ওই যে ওই যে ওই যে ওই যে মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে সোহান হরিণ, হ্যাঁ তার, হ্যাঁ হ্যাঁ,
এই এই পিচি, তোমার নাম কি? সোহান। তুমি কি হরিণ পালো? বাহ। আর ময়ূর পালে কেটায় না?
ওই ময়ূর তো এই যে এই যে এই যে মাঝখানে যে, হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি ময়ূর পালেন, বাহ, ধন্যবাদ। মানে কত হইলো আগ্রহটা আমার ভিডিও করার এই জন্যই জাগছে, এক সময় আমার কবুতর পালার একটা বিরাট শখ ছিল।
হ্যাঁ, কবুতর
যেই গ্রামে কারেন্ট ঢুকলো আর ফ্যান আইলো, এই কবুতরের বংশ আমরা গ্রাম থেকে গেল। একটা সময় ঘরে ঘরে কবুতর আছেন আমাদের গ্রামে, মানে আছেই, মেহমান মেহমান আইলে কবুতর তো বেরিয়ে যাচ্ছে, লটা কবুতর, মোটা ভাত আর হইলো ফুললে আলু। সবাই হইলো শৌখিন এবং শখের যে একটা ব্যাপার আছে, যেমন আমি গান গাই শখ। আর
ওই যে সে বলে ইমো পাখি,
আপনি কি বলেন?
এমো এমো,
ইমু পাখি, ইমু
ইমু পাখি,
হুম,
জি,
এটা আকৃতিটা কিরকম?
এটা তোমার।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি,
এটা কি অনেক বড় হয়?
আর আর উট পাখি আনার চিন্তা ভাবনা করতেছে, ওই যে ওই যে সে উট পাখি আনবে।
অনেক বড় হয়, প্রায় ষাট থেকে সত্তর কেজি ওজন হয়।
ষাট থেকে সত্তর কেজি ওজন হয় এটার।
জি, তাও মাত্র এক বছর বয়স।
আরে
হ্যাঁ
এর দাম কেমন?
এটার দাম বিভিন্ন, তিন লাখ চার লাখ টাকা, চার লাখ টাকা হয়।
এসব মানুষ টাকা কাম।
এটা মুরগির দাম দেড় লাখ টাকা।
যাই হোক, যে আমার ডুব গিলতে কষ্ট হইতেছে দাম নেয়া, কারণ আমার পায়ের বয়সে শুনছে এক জোড়া মুরগির দাম দেড় লাখ টাকা।
মুরগির দাম এক জোড়া, এক জোড়া। হ্যাঁ, এটা ওইটা হচ্ছে তোমার ওয়াইন্ডর, আমেরিকান ওয়াইন্ডর আছে।
এটা কি মুরগি? ওয়েন্ডট আপনার কাছে আছে এটা? বাহ, এটা আপনি কিভাবে বিক্রি করেন?
এটা বাচ্চা আর জন্য প্রস্তুতি মানে আর কি নিচ্ছি আর কি বাচ্চা।
শৌখিন মুরগি অ্যাসোসিয়েশন বাংলাদেশ উদ্যোক্তা তৈরি প্রাণ কেন্দ্র।
এটা কোন জায়গায়?
এটা আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা।
এটা সারা বাংলাদেশে আমার।
চৌষট্টি জেলাতে আছে,
জি জি, চৌষট্টি জেলাতে।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আপনারা ময়মনসিংহ আছেন,
জি, আমরা ময়মনসিংহ জেলা আছি।
হ্যাঁ, আমরা ময়মনসিংহের কয়েকজন
কাজ করতেছেন।
এই নামটা লিখে ফেসবুকে সার্চ দিলেই পাবে,
কি নামটার দিকে সার্চ দিলে?
শৌখিন খামারি অ্যাসোসিয়েশন
শৌখিন খামারি অ্যাসোসিয়েশন বাংলাদেশ।
বাহ, ধন্যবাদ। যাই হোক, যারা যারা লাগবো যোগাযোগ করুন যে।
করবো খামার গর্ব দেশ, বেকার মুক্ত বাংলাদেশ।
আরে করবো খামার গর্ব দেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই তো বিষয়টা।
ঠিক।
যাই হোক, ধন্যবাদ।
মানে এই কথা দিয়েই গানটা শুরু হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ গান এটা করে দিই এমনি।
কালকে মানে কালকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আপনাদের তো ঠিকানা আছেই।
ওই যে মানে আর কি আরেকজন আসছে, ওয়াসি কবুতর প্লাস মুরগি দুইটাই আছে।
সালাম। কবুতর প্লাস মুরগি দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ
কবুতর কতগুলো কবুতর আছে আপনার?
দেড়শো প্লাস আছে।
দেড়শো প্লাস।
হ্যাঁ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমারও কিন্তু গানটা শখে করা, সেটা যদি মানুষের জন্য কিছু করতে পারি ভাল লাগে। যদিও আমাদের সমাজটা রঙ্গমঞ্চের একটা জায়গা,
আচ্ছা, আমরা যদি ডাকি তখন কিন্তু আসতে গান
অবশ্যই আসবো। আপনারা লাগে একটা সুন্দর গান বানাই আম।
আমাদের মিলন মেলা হবে তো, এই যে অতএব তুমি আমাদের সঙ্গে থাকবা।